ঘড়ির কাঁটা আর সময় কারোর জন্য থেমে থাকে না, তাই না? আগের বছর আজকের দিনটাতে যে সোনা মাম্মাটা আমার শরীর থেকে বের হলো, সেই সোনা মাম্মা এক বছর পর আজকে সে নিজে পায়ে হাঁটার চেষ্টা করে ভাত খেতে আসছে। হ্যাঁ, ঠিকই ধরেছো বন্ধুরা, আজকে আমার সোনা মায়ের এক বছরের জন্মদিন। আজকে আমাদের কাছে দিনটা ভীষণ স্পেশাল। আর আমার শ্বশুরবাড়িতে জন্মদিন সেইভাবে পালন করার রীতি নেই। তো বিশে আগস্ট আমার সোনামায়ের জন্মদিন, তবে সেই দিনকে কিছুই করিনি। তারপরে দিন একটু আমার সোনা মাম্মাকে মা একটু ভালো মন্দ করে রান্না করে সোনাইকে খেতে দিয়েছিলাম।
ওকে।
তো দেখতে থাকো, আমার সোনাই এবার আসছে।
হাতি হাতি বাবা ননি হাতি বাবা। হ্যাঁ
হুম।
হ্যাঁ, এগুলো কি সোনা? এ ভাত ভাত তো গো বাবা।
ওই শোনাই। এই।
মা গরম দেখবে না কি করবে? না বসো বসো।
তো সোনাই আমার কতটা এক্সাইটেড দেখলে তো, মানে এত খাবার দাবার তো সামনে দেয়া হয় না, ওই প্রথমবার দেখছে, তাও ওর হাতের সামনে এত কিছু, ও যে কি করবে, খাবারে হাত দেবে দেখবে না এই নরম নরম আসনটায় বসবে না সেটা তুলে দেখবে, ও যে কি করবে বন্ধুরা ওরা ভেবেই পাচ্ছে না। তো আমাদের মধ্যবিত্ত ঘরে বাঙালি বাড়িতে যেমনভাবে জন্মদিন পালন করা হয়, একটু চেষ্টা করা হয়েছে সেইভাবেই ওকে সাজিয়ে গুছিয়ে দেওয়ার মতো। পায়েসটা তবে করা হয় না, যেহেতু জন্মদিনের রেওয়াজ নেই, এখন শুধু ইদানিং হচ্ছে তাই তো পায়েসটা বাদ দিয়েই বাকিগুলো সাধ্যের মধ্যে আমরা করার চেষ্টা করলাম। আর কুটুম বা লোকজন কাউকেই বলা হয় না, আমাদের বাড়িরই সবাই ছিলাম আমরা। আর সকালবেলা কিন্তু অবশ্যই আমরা সোনা মাম্মাকে আগে খাইয়ে দিয়েছিলাম, মানে এটা তো এখন দুপুরবেলা, ওকে আজকে চিকেন দিয়ে খাইয়ে দিয়েছিলাম ভাত। তো খাইয়ে টাইয়ে দিয়ে তারপরেই বসিয়েছি, কেননা এরপর এইসব মাখামাখি করে ফেলবে, ও আর খেতে পারবে না বা ভালো লাগবে না। আর এখন বন্ধুরা দেখো, আমি আমার সোনাইকে সমস্ত খাবারগুলোকে পরিচয় করিয়ে দিচ্ছিলাম। তবে আমার সোনাই এখন হাত দিচ্ছে দেখো মিষ্টিতে, ও এখন পান্তুয়ায় হাত দিচ্ছে। আর আমারও তো প্রিয় মিষ্টি আর কি পান্তুয়া, আমার সমস্ত মিষ্টিই ভালো লাগে, কিন্তু আমার পান্তুয়া ছোটোবেলা থেকে ভীষণ প্রিয়। তো আমার মেয়েও যেই পান্তুয়াই ধরেছে, আমি ভাব বলছি যে আমার মেয়েরও তাহলে মিষ্টি প্রিয়ই মানুষ হবে। ওর বাবা কিন্তু একটু মানে এ চপ সিঙাড়া লুচি পরোটা এই জাতীয় খাবার খেতে পছন্দ করে, আর আমি পছন্দ করি মিষ্টি। আর আমার সোনাই সব কিছু ছেড়ে যখন মিষ্টি ধরলো, আমি ভাবছি যে সোনাই আমার ঠিক আমার মতো মিষ্টি প্রিয় মানুষই হবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার সোনা মাম্মাকে সকলে কিন্তু মন প্রাণ ভরে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর এখন যা দিনকাল, অবশ্যই যেন সাহসী আর প্রতিবাদী একজন মেয়ে হয়ে ওঠে।
হ্যাঁ নাও ভাত দাও।
তোলো মুখে তোলো, মুখে তোলো, মুখে হাম করো, হাম করো, হাম করো, হ্যাঁ হাম করো।
বাবা হ্যাঁ নিয়েছো?
এবার হাম করো।
মুখে দাও, হাঁ করো হাঁ করো হাঁ করো। না জিনিসটা বুঝতে পারছে।
ছড়াবে, আসনে উঠবে।
আচ্ছা
ও খুব দেখবে। আরে খাও হয়ে যেত।
আচ্ছা দিদি এবার পটল ভাজা নাও, না না পটল পটল ভাজা, এই আলু ভাজা খাচ্ছে।
এবার দুটো ভাত নিয়ে মুখে দে, তাহলে বেশ ভালো লাগে। হ্যাঁ, মাছটা মুখে তোলো বাবু, বাবু।
তো দেখো গিনি সোনা এখন মাছ ভাজাটা মুখে তুলছে, দেখো ওর ভীষণ ইন্টারেস্ট, দেখেছো কেমন দুষ্টু, আমার মুখে মাছ ভাজা তুলছে। তবে আমরা তো ভয় পাচ্ছিলাম, মাছে যেহেতু কাঁটা আছে, যদি মুখে ফুটে ফুটে যায়। তো ননির জন্য তো অনেক কিছুই রান্না করা হয়েছিল, অনেক রকম ভাজা ভুজি বলতে আলু ভাজা, পটল ভাজা, বড়ি ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, কুমড়ো ভাজা, আর তারপরে হয়েছিল মুগের ডাল, চিকেন কষা, চিংড়ি মালাইকারি, কাতলা মাছের ঝাল, চাটনি, পাঁপড় আর মিষ্টি দই, পায়েসটা যেহেতু হয়নি। তো দেখো এখনও রসগোল্লা ছিঁড়তে ব্যস্ত, আর একটুখানি মুখে দিয়েছি, ওর ভালো লাগছে। তবে এখন আবার একটু মুখে ঝাল লেগে গেছে, আর ঝাল লাগতেই দেখো আমার কোলে একদম উঠে চলে আসছে। তবে আবার মুখে জলটা দিতে দেখো কি হাসি দুষ্টুটা, ফোটানো জল খায়, আর এটা তো নর্মাল জল, সেজন্য ভীষণ ওর মজা লাগছে। এরপর মাছের মাথা দিতে দেখো শুধু কি করে, যদিও বা আমি কিন্তু এটা ওর মুখে ঠেকাইনি, কেননা এটা তো ওর ভীষণ ঝাল লেগে যাবে।
এইটা দাও, এইটা এইটা একটুখানি দাও। চিংড়িটা সমেত।
আর এখন ওর মুখে আমি একটুখানি চাটনি, একটুখানি মাছ, চিংড়ি মাছ সব কিছু জাস্ট একটুখানি করে দেওয়ার চেষ্টা করছি, তার কারণ ওর উপলক্ষেই তো সমস্ত কিছু রান্না, ওকে না দিলে কিন্তু আমার শান্তি হচ্ছিল না।
আহ!
চাটনি তো ভালো, তুমি তো চাটনি খাও।
আর এখন ওকে আমি দিচ্ছি একটু দই, তবে দইটাও বেশ পছন্দ করেছে। সবথেকে বড় ব্যাপার যেটা বুঝলাম, ও সমস্ত কিছু রান্না বান্না থেকে ও মিষ্টি জাতীয় খাবারগুলোই বেশি পছন্দ করেছে, দই, মিষ্টি এই ধরনেরগুলোই ওর বেশি ভালো লেগেছে।
Birthday to you, happy birthday to you, happy birthday To Pihuna, happy birthday to you.
মুখে খাও সোনা, মুখে খাও। আঙুলে গলে গেছে মুখে।
এখন সকাল থেকে আজকে আমার সোনার জন্য রান্না বান্না বসিয়েছি। আমি, মা মানে ননির ঠাকুমা, ননির দাদু এবং ননির বাবান, চারজনে মিলেই আমরা ভালোবেসে ননির জন্য এক একজন এক এক রকমের রান্না করেছি। এটা ভেবে খুব ভালো লাগছে যে ননি যখন আমার বড় হবে তখনও দেখতে পাবে যে ও এক বছরে জন্মদিন আমরা কিভাবে পালন করেছিলাম, এবং সেই সাথে ও তো বড় হয়ে যাবে, ওর ছোটোবেলার স্মৃতিগুলো চোখে নিজে দেখতে পাবে। তো এটার জন্য ভীষণ ভালো লাগছে। তো চলো বন্ধুরা, এখন চলে এলাম আবার সন্ধেবেলা। কেক কাটবো এরকম মনোভাব থাকেনি, তবে ছিল আগে। কিছুদিন আগে আমার ননদের মেয়ে মানে আমাদের ভাগ্নির বার্থডেতে কেক খেয়ে ভীষণ শরীর খারাপ হয়ে যায়, তো সেটা শোনার পর থেকে আর কেক কাটবো মনোভাব থাকেনি। তবে এই কেকটা ওকে গিফট করেছে পাশের বাড়ি ওর একটা দাদান। তো ওকে আমাদের কিছু না বলেই সে কেকটা নিয়ে চলে এসেছে। যেহেতু নিয়ে চলে এসেছে ওর ওকে ওর জন্য আর কি, সেজন্য না কাটালে নয়। তো সেই উপলক্ষেই দেখো ননিকে এখন সন্ধ্যাবেলা কেক কাটাচ্ছি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
হাততালি দাও। Happy birthday.
Many many happy returns of the day, Noni.
আর এই যে জামাটা পরে আছে আমার বেস্ট ফ্রেন্ড ঋতু, এই জামাটা ওকে গিফট করেছে কিছুদিন আগে, সে এসেছিলো আর ওকে গিফট করে গেছে।
হবে।
তো জামাটা ভীষণ সুন্দর, আজকে এই সন্ধ্যেবেলা ভাঙালাম। আর দুপুরবেলা যে জামাটা পরেছিল ওই জামাটা বাড়ি থেকে ননির ঠাকুমা ননিকে গিফট করেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এটা হচ্ছে ননির দাদান, এটা ননির মা আর ঠাম্মি। আর এরপরে এসে গেছে ননি ননির মায়ের কোলে বসে। আর এরপরে তোমরা তো ওর বাবাকে দেখো নি, এই দেখো এটা হচ্ছে ননির বাবা না ননির ঠাম্মির সাথে ছবি তুলেছে। তো এখন আমার ভীষণ মজা। মেমিরা মামারা টাটা, বাই বাই।